উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে সিপিআইএম পার্টিতে যোগদান, 58 জন বিজেপির নেতাকর্মী পদত্যাগ করে সিপিআইএম পার্টিতে যোগদান করেছে। এই মুহূর্তে জোলাইবাড়ির উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে সেই ফুটেজগুলো নিশ্চিন্তে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুগণ, বামেরা কার্যত উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে শক্তি প্রয়োগ, যা বিরোধী দলের মর্যাদা বা বিরোধী দল কার্যত বামেদের দখলেই রাজনৈতিক মহলে একটা ঝাঁপ বলাই যেতে পারে। কিন্তু উত্তর পূর্ব অঞ্চলে এই ত্রিপুরার রাজনৈতিক সমীকরণ 2028 এবং 2025-এ কি হতে পারে এডিসি ভিলেজ নির্বাচনের প্রাককালে, এটাই শুধু দেখার একটা বিষয় রয়েছে। তবে 58 জন একসময় তারা সিপিআইএম পার্টি করত, ভুলবশত কারণে তারা বিজেপি বা মোথা দলে গিয়ে ফের আবার পুনরায় ঘরের ছেলে ঘরেই ফিরল, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। সিপিআইএম এর অঞ্চল কমিটির নেতৃত্বের হাত ধরে সিপিআইএম এ যোগদান করেছেন 58 জনের বেশি ভোটার ও নেতাকর্মী। বলাই যেতে পারে পাহাড় যার ক্ষমতা তার। এবার পাহাড়ের রাজনীতির ক্রমশ দুর্বল হচ্ছে মোথা বা বিজেপি, ক্রমশ শক্তি বৃদ্ধি পাচ্ছে সিপিআইএম। কার্যত জিতেন্দ্র চৌধুরী পুনরায় রাজ্যের সম্পাদক পদে নির্বাচিত হওয়ার পর থেকে আবারও কি ভাঙনের আশঙ্কা দেখা গেল শাসক দল বিজেপি বা মোথার, এটাই মনে করছেন রাজনৈতিক মহল। Sobuj banga news চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত রাজনৈতিক মহলে এটাই বামেদের দ্রুত গতিবেগে যে ঝড়, আর সেই ঝড়ের গতিতে ফের কিন্তু ভেঙে মুড়ি মুড়কির মতো ভেঙে পড়ল শাসক গোষ্ঠী বিজেপি বা মোথা, একেবারে স্পষ্টভাবে। আর সেটাই রাজনৈতিক মহলে ব্যাপকভাবে।